আন্ডার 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 কাস্টমার
মামলেট, আমলেট, ভাজি, খুজি।
কি ভাবছেন, এত ব্যবসা রেখে মামু ভাইগনা কেন ডিমের ব্যবসা ধরলো? তাহলে চলুন দেখে আসি একদিন আগের কাহিনী।
এই মেয়া, এই ভাতের লগে কি কি আছে?
রুই মাছ, ইলিশ মাছ, কই মাছ, এই মুরহার গোস্ত, গরুর গোস্ত, মুরহার আন্ডা।
রুই মাছ কত করে দিয়া?
দেড়শো টাকা।
আর আর মুরগার গোস্ত?
মুরহার দুইশো পঞ্চাশ টাকা।
এ মামু এক কাম করেন, আপনি আন্ডা লাইন দিয়ে আন্ডাই দিয়ে ভাত খাম।
হ্যাঁ আন্ডা আছে, তাহলে দুগ্গ আন্ডা দেন, ভাত দেন, কাঁচামরিচ দিন।
এই দুটো আন্ডা দুই প্লেট ভাত দে।
এ বেটা এ সিঙ্গারা চাইলাম নয়টায়, এখন বাজে এগারোটা। তোর বাপে গোজে বাদ দিলি, এই বাপরে সয়ে পড়ে না। তোর ম্যানেজারে যে দেশালাম মনে আছে?
থামেন থামেন ভাই, ম্যানেজারে দিছি, ওরে তো আর দেওয়া হয় না। এই সিঙ্গারা কি দিবি নাকি?
ভাই দিমু, সিঙ্গারা খোলায় বাজতে আছে, এখনই উঠে যাই নিতে আছি, কাঁচা তো।
এবার আন্ডা দিয়ে ভাত খাও না কে?
মামু মুই ভাতটা খাইয়া তারপর দিয়ে আন্ডাটা এনজয় করব।
একা ভাত দিয়ে আন্ডা খাওয়া যায় না?
আরে এলে তো আন্ডার স্বাদটা মরে যাইবে, আমি আন্ডাটা উঠে খামু।
ভাই ডিমের তরকারিটা মনে হয় ভালো হয়েছে, গেরানটা হোকছেন।
ভাতের অর্ডার দি।
কি কন ভাই, যদি সিঙ্গারা চললে?
একটা কাজ কর, একটা ভাতের অর্ডার দে, সিঙ্গারা তুই খা আর ভাত আমি খাই।
কি কন ভাই, এক লগে বিশ বছর ছাত্র রাজনীতি করি, আজ ডিমের জন্য আপনি আলাদা হয়ে গেলেন।
এ বেটা এ এক প্লেট ভাত দে আর ওই জায়গায় সিঙ্গারা দে।
খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আপনি যান বিলটা দিয়েন, মুই একটু আন্ডাটা এনজয় করি।
আচ্ছা। হ্যাঁ আত্মসার কিছু নাই নাকি? এ বেটা এই এ বেটা আত্মসার টয়লেট পেপার দাও না তো তোরা। আমাক বিল হইছে কত?
আন্ডা আর দুই প্লেট ভাত।